গোপন সংবাদের ভিত্তিতে ধর্মনগর থানার ওসি মিনা দেববর্মার নেতৃত্বে রবিবার অভিযান চালানো হয় কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের ১ নম্বর ওয়ার্ডের জোর কালপাট এলাকায়। অভিযানে স্থানীয় বাসিন্দা সুধাময় পালের বাড়ি থেকে উদ্ধার হয় মোট ৩৩ কেজি ৫০০ গ্রাম গাঁজা। অভিযানের সাফল্যের সাথে গাঁজা পাচারকারী সুধাময় পালকে আটক করে police. বর্তমানে তাকে থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। ঘটনার প্রেক্ষিতে এনডিপিএস আইনের অধীনে মামলা দায়ের করে তদন্ত শুরু করেছে ধর্মনগর থানার police. পুলিশের তরফে জানানো হয়েছে, এই ধরনের অভিযান আগামী দিনেও অব্যাহত থাকবে, যাতে নেশা কারবারিদের দমন করা যায়।
এই বাড়িতে একটা অভিযান চালিয়েছেন, কি পারপাসে এই অভিযান চালানো হয়েছে?
আজকে আমরা দুপুর 2টার সময় আমরা একটা গোপন সূত্র খবর পাই যে জোর কালবাট কৃষ্ণপুর ওইখানে সুধাময় পালের বাড়িতে গাঞ্জা জাতীয় কিছু মাদকদ্রব্য রাখা আছে। সেই মোতাবেক আমরা ওনার বাড়িতে আসি এবং সাথে সাথে আমরা এখানে যারা লোকাল উইটনেস ছিল তাদেরকে আমরা নিয়ে আসি এবং ব্যাপারটা আমরা এসডিপিওকে জানাই এবং এফএসএল টিম সহ আমরা ঘটনাস্থলে আসি। আসার পরে বাড়ির মালিককে জিজ্ঞাসা করি যে আপনার বাড়িতে এগুলো আছে কিনা। তখন উনি জানায় যে ওনার বাড়িতে কিছু আছে গাঞ্জা জাতীয় জিনিস। তখন আমরা ওনার বাড়িতে সার্চ করি এবং ওনার বাড়ির পিছন দিকে একটা ঘর আছে, ওইখান থেকে আমরা প্রায় 33.500 কেজি, 500 গ্রাম, মানে 33 কেজি 500 গ্রাম গাঁজা তাদের বাড়ি থেকে আমরা রিকভারি করি এবং ওনাকে আমরা অ্যারেস্ট করে নিয়ে যাই।
স্যার, গাঁজাগুলোর কালোবাজারি মূল্য কত?
কালোবাজারের মূল্য এগুলার এখনকার মানে অনুমান প্রায় 4 লাখ টাকার মতো হবে।